বন্ধুরা, বর্তমানে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট ধরতে পারেন ডোনাল্ড ট্রাম্পের দ্বারাই চালিত হচ্ছে। শুধুমাত্র নিউজের উপর বেস করে মার্কেট 500 পয়েন্টস উপরে যাচ্ছে, আবার সেই নিউজের উপর বেস করেই মার্কেট 500 পয়েন্টস ডাউনে যাচ্ছে। আর এই একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে মার্কেট তিন তিনটে মাস কাটিয়ে দিল শুধুমাত্র ট্যারিফের নিউজের উপর বেস করে। আর আমরা অতীতে স্টক মার্কেটে একটা পয়েন্টস ভালো করে বুঝেছি যে একই নিউজের উপর বেস করে মার্কেটকে আপনি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে স্বল্প সময় রাখতে পারবেন, কারণ কন্টিনিউয়াসলি একই নিউজের উপর বেস করে যদি আপনি মার্কেটকে ওঠাতে অথবা নামানোর চেষ্টা করেছেন, তাহলে একসময় মার্কেট সেই নিউজটাকে পুরো সাইড করে তার ইপিএস অথবা সেন্টিমেন্টকে ম্যাক্সিমাম ফোকাস করার চেষ্টা করবে। তো সেই হিসেবে ডোনাল্ড ট্রাম্পের এই নিউজটা মার্কেট অলমোস্ট সাইড করে দিয়েছে বলেই আমার মনে হয়। তবে ফাইনাল ডিসিশনে ডোনাল্ড ট্রাম্প কতটা ট্যারিফ লাগাচ্ছে সেটার উপর মার্কেট একটা নিউজ জার্ক রিয়াকশন দেবে, তারপর মার্কেট হয় উপরের দিকে র্যালি নিয়ে নেবে, তা না হলে যতটা শর্ট টার্ম কারেকশন হওয়ার চান্স রয়েছে সেটাই মার্কেট করবে। যে কারণে দেখতে পাচ্ছেন লাস্ট 3 মাস ধরে Indian stock market total global মার্কেটের এগেইনস্টে কাজ করছে, যেখানে ইন্ডিয়ার সাথে সবার প্রথমে ইন্ডিয়াই ইউএসএ তে গেছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে ট্যারিফের ডিল করতে, সেই ইন্ডিয়ার সাথে এখনো ট্যারিফের ডিল কমপ্লিট হলো না, কিন্তু গ্লোবালের বেশ কিছু বড় বড় কান্ট্রির সাথে ডিল কমপ্লিট হয়ে গেছে। যে কারণে টোটাল গ্লোবাল মার্কেট থেকে ইন্ডিয়ান মার্কেটে এখন ধরতে পারেন এফআইআই সেলিং চলছে, এবং এই এফআইআই কিন্তু দুটো সপ্তাহ পরে বা তিনটে সপ্তাহ পরে আবার মার্কেটে এন্ট্রি নেবে। তো কোনো কারণবশত মার্কেট যদি জার্কিং এর কারণে ডাউন সাইডে চলে আসে, কোন কোন কোম্পানিগুলোতে আপনি অপরচুনিটি খুঁজতে পারেন বা কোন কোন কোম্পানিগুলোতে আমাদের একটা পারফেক্ট ডিসিশন নেওয়া যেতে পারে, এরকম টোটাল 4টে কোম্পানি আজকের ভিডিওতে আমার নিজের পছন্দ করা ফেভারিট ওয়াচ লিস্টের 4টে কোম্পানির লজিক সমেত কেন এই কোম্পানিগুলো আমাদের অ্যানালাইসিস করা উচিত বা এই কোম্পানিগুলোর বিজনেস ভবিষ্যতে গ্রোথের অপরচুনিটি কেন রয়েছে সেগুলোই আপনাদের বোঝানোর চেষ্টা করব। তবে এই কোম্পানিগুলো কোনো ধরনের আমার চ্যানেলের পক্ষ থেকে বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। এই কোম্পানির বিজনেস প্রসপেক্টের উপর বেস করে কেন এই কোম্পানিগুলোকে সিলেকশন করা হয়েছে এতগুলো কোম্পানির মাঝখান থেকে, সেটাই আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চলুন এই বর্তমান মার্কেট কন্ডিশনের জাস্ট দুটো ইম্পর্টেন্ট নিউজ যেটা আজকে না কভার করলেই নয়, যেখানে ডোনাল্ড ট্রাম্প 3 দিন আগেই সবার প্রথমে বলল ইন্ডিয়ান IT service related যে সমস্ত সার্ভিসগুলো ইউএস ইন্ডিয়ান মার্কেট থেকে হায়ারিং করছিল, তো সেখানে ইন্ডিয়ান পপুলেশনের মানুষকে হায়ারিং করার বদলে ডোনাল্ড ট্রাম্প একদম ডাইরেক্ট ধমকি দিয়েছিল ইউএস এর বেশ কিছুটা গ্রেট কোম্পানিগুলোকে যে আপনারা ইন্ডিয়া থেকে হায়ারিং না করে আপনারা ইউএস এর থেকে হায়ারিং করুন, আর যেটা অ্যাকচুয়ালি ইউএস কোম্পানিগুলোর জন্য আরো বড় নেগেটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করবে এবং ইন্ডিয়াতে শর্ট টার্মে যে কারণে IT কোম্পানিগুলো ভালো করেও নি।
তো এটা শুধুমাত্র শর্ট টার্ম জার্কিং, এ কারণে যদি IT company ডিসকাউন্টে চলে আসে, আমার মনে হয় আমাদের ভালো করে অ্যানালাইসিস প্রয়োগ করে সঠিক ডিসিশন নিতে পারলে IT কোম্পানিতে হয়তো একটা ডিসিশন নেওয়ার মতন পজিশনে আসলেও আসতে পারে বলে আমার মনে হচ্ছে। সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি কোনো ডাইরেক্ট বাই অথবা সেল বলতে পারছি না। আশা করছি আমি কি বোঝানোর চেষ্টা করছি টোটাল ইন্ডাস্ট্রি বেসিসে আপনারা বোঝার চেষ্টা করবেন। আর নেক্সট, ডোনাল্ড ট্রাম্প কালকে আবার একটা ধমকি দিয়েছে ইন্ডিয়াকে যে যদি ইন্ডিয়ার ট্রেড ডিল খুব তাড়াতাড়ি ফাইনালাইজ না হয়, যেহেতু ইন্ডিয়া আদার্স কান্ট্রির তুলনায় ইউএসএ তে বন্ধু হওয়ার পরেও, এমনিতে তো বলে নাকি আমাদের মোদি এবং ডোনাল্ড ট্রাম্প খুব ভালো বন্ধু, তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে বন্ধু হওয়ার পরেও যে ইন্ডিয়া এত হাই পরিমাণে ট্যারিফ লাগাচ্ছে, যে কারণে ইউএস হয়তো ভবিষ্যতে ইন্ডিয়াতে 25%-এর আশেপাশে ট্যারিফ লাগাতে পারে, যে কারণে মার্কেট শর্ট টার্ম মানে টোটাল গ্লোবাল মার্কেট যেহেতু কন্টিনিউ উপরের দিকে যাচ্ছে, তার এগেনস্টে ইন্ডিয়ান মার্কেট বরঞ্চ। তো যাই হোক, এই আনসার্টেনিটিকে যদি আপনি নিজের ফরে ইউজ করতে চাইছেন, কোন টাইপের কোম্পানিগুলোতে আপনাদের ওয়াচ লিস্টে রাখা উচিত বা কোন কোম্পানিগুলোর বিজনেস অ্যানালাইসিস করা উচিত, এরকম 4টে কোম্পানি আপনার সাথে শেয়ার করছি লজিক সমেত। তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো স্ক্রিনের পাশে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংটাও শেয়ার করছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি পাশে দেখতে পাচ্ছেন। তো আমার লিস্টের সবার প্রথম কোম্পানি আমারই পোর্টফোলিওর কোম্পানি এবং লাস্ট 6 মাসের আমার সব থেকে ফেভারিট লিস্টের মধ্যে এই কোম্পানিটা রয়েছে, যে কারণে আমার দ্বারা কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে যাবেন না, কারণ এই কোম্পানি আমার খুবই ফেভারিট, যে কারণে আমি হয়তো কোম্পানিতে ইনফ্লুয়েন্সড হয়েও থাকতে পারি। আপনার লজিক যদি ক্লিয়ার হয় তাহলেই আপনি এই কোম্পানিতে ওয়াচ লিস্টে অ্যাড করবেন অথবা ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন কিনা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি? কোম্পানির নাম হচ্ছে Antony Waste Handling Cell Limited. এই কোম্পানি ইন্ডিয়ার ওয়েস্ট হ্যান্ডলিং ম্যানেজমেন্ট কোম্পানিতে নাম্বার 1 পজিশনে রয়েছে এবং কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 1700 কোটি রয়েছে। সবার প্রথমে একদম শর্টে কোম্পানির বিজনেস ক্লিয়ার করে দিই। এ কোম্পানি ওয়েস্ট হ্যান্ডলিং বিজনেস করে থাকে। আপনার এবং আমার বাড়ি যে সমস্ত কাঁচরাগুলো দিনের শেষে বেঁচে যায়, সেই কাঁচরাগুলো এ কোম্পানি কালেক্ট করছে, যে কারণে আমরা কোম্পানিকে পে করছি, সেখান থেকে কোম্পানি আর্নিং করছে এবং এই কাঁচরাগুলোই কোম্পানির ঘরে নিয়ে গিয়ে তাদের ওয়েস্টকে ভালো করে ম্যানেজমেন্ট করে সেখান থেকে ফার্টিলাইজার হিসেবে এ কোম্পানির প্রোডাক্ট প্রডিউস করছে, সেই ফার্টিলাইজার বিক্রি করে কোম্পানি আর্নিং করছে। আবার ফার্টিলাইজার বিক্রি করার পরে যে সমস্ত সলিড ওয়েস্ট প্রোডাক্টগুলো থেকে যায়, যেরকম ধরতে পারেন কাচের টুকরো থেকে যায়, যেরকম ধরতে পারেন কাগজের টুকরো থেকে যায়, বড় পিচবোর্ড টাইপের টুকরো থেকে যায় বা কাঠের টুকরো, এগুলোকে প্লাস্টিকের ইউজ, সেগুলোকে কোম্পানি আবার RDX হিসেবে তৈরি করে সেগুলো ব্রয়লার কোম্পানিতে জ্বালানি পারপাস সেল করে থাকে। মানে কোম্পানি চার তরফ থেকে একতরফায় ইনকাম করছে এবং কন্টিনিউয়াসলি হিস্ট্রির বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে ইন্ডিয়া ভবিষ্যতে যত গ্রোথ করবে এই ধরনের কোম্পানির ডিমান্ড কিন্তু তত বাড়বে। আর যেহেতু মার্কেট ক্যাপ একদমই ছোট, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন মাত্র 1700 কোটি মার্কেট ক্যাপ, তো সেই কারণেই কোম্পানিটাকে সিলেকশন করা। ইন্ডাস্ট্রির আউটলুক বেটার এবং ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে এই কোম্পানি পারফেক্ট ফিট বসছে। আজ থেকে 5, 7, 10 বছর পরে এই ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা বিশাল বড় ইন্ডিয়াতে প্রবলেম হয়ে দাঁড়াতে পারে, যে কারণে এই ধরনের কোম্পানিকে আমি সিলেকশন লিস্টে রেখেছি। যদি আমি কোম্পানির টপ প্রাইস থেকে ডিসকাউন্ট দেখি তাহলে 860 যেটা হাই ছিল সেখান থেকে ডিসকাউন্টে 600-র আশেপাশে ট্রেড করছে। কোম্পানি 24-এর পি রেশিও ডিমান্ড করছে এবং কোম্পানির ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি এখনো সস্তা রয়েছে, যে company multifold income source generate করতে পারে। যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন 12% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং 11.3% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। শর্ট টার্ম নেগেটিভিটিতে এই কোম্পানিতে অবশ্যই চেক লিস্টে রাখা উচিত বলে আমি মনে করছি। ডেপ্ট টু ইকুইটি 0.77, কারণ কোম্পানি গ্রোথের উপর ফোকাস করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, 220 কোটি রেভিনিউ থেকে কন্টিনিউয়াসলি গ্রোথ করে life time highest revenue post করে আছে। বটম লাইনে যদি আপনি আসেন 23 কোটি থেকে বটম লাইন গ্রোথ করতে করতে লাইফ টাইম হাইয়েস্ট গ্রোথে কোম্পানি দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, শর্ট টার্মে গ্রোথটা একটু স্লো ডাউন হয়েছে, কিন্তু লং রানে ইন্ডিয়ার গ্রোথ স্টোরি যদি বিলিভ রাখা যায় আমার মনে হয় এই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। টপের থেকে ডিসকাউন্টের কারণে লাস্ট এক বছরে নেগেটিভ 26% রিটার্নে রয়েছে, লাস্ট 3 বছরে 24% CAGR return provide করেছে। Compounded sales growth double digit রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ হিস্ট্রির ট্র্যাক রেকর্ড ভালো হলেও লাস্ট ট্রেলিং 12 মান্থে কিছুটা নেগেটিভিটি দেখাচ্ছে, যে কারণে কোম্পানির পিইজি রেশিও একটু হাই লাগছে, এটা শর্ট টার্ম ইম্প্যাক্ট। কোম্পানির রিটার্ন অন ইকুইটি অ্যাভারেজ মেনটেন করছে 11%, এটা আগে আরো বেটার ছিল, ভবিষ্যতে হয়তো আরো বেটার ম্যানেজ করবে বলে এটা আমার ধারণা। গ্রোথ ফেজে আছে বলে এখন রিটার্ন ইকুইটি একটু কম রয়েছে। ব্যালেন্স শিটে যদি আপনি আসেন, কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে, যে কারণে কোম্পানির ভবিষ্যতের গ্রোথের উপর ফোকাস করছে, এটা ইজিলি বোঝা যাচ্ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, রিটেল পাবলিকের স্টেক লেটেস্ট কোয়ার্টারেও এখানে 1% রিডিউস হয়েছে এবং এফআইআই যদি আপনি দেখেন 10% থেকে 3% স্টেক, মানে 3% বাড়িয়ে 13% স্টেকে চলে গেছে। ডিআইআই সামান্য কিছু রিডিউস করেছে, সমস্ত স্টেক এখানে এফআইআই পারচেস করেছে। যেই এফআইআই নাকি লাস্ট 4 বছর ধরে ইন্ডিয়া থেকে সেলিং করছে, সেই এফআইআই তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনের আশেপাশে কোম্পানিতে আবার এসে গেছে। তো এটা কিভাবে দেখা উচিত আপনারা বুঝতে পারছেন। চলুন আজকে সিলেকশনের নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, সেটা হচ্ছে Aavas finance. Affordable housing finance segment ভবিষ্যতে কেন বেটার করবে সেটা অতীতে বহুবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, সে কারণেই কোম্পানিটাকে সিলেকশন লিস্টে রাখা। মাত্র 14,000 কোটি মার্কেট ক্যাপের সাথে বিজনেস করছে, টপের থেকে কোম্পানি ডিসকাউন্ট প্রাইসে রয়েছে। 24-এর PE ratio, PEG ratio 1.4, তার মানে পি এক্সপেনশনের চান্স থাকলেও থাকতে পারে। কোম্পানির যদি আপনি রিটার্ন রেশিও দেখেন 14% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে। ব্যাংকিং কোম্পানি তো return on capital employed avoid করুন, দেখার প্রয়োজন নেই।
ডেপ্ট টু ইকুইটির বদলে আপনি প্রাইস টু বুককে অ্যাড করে নিন। প্রাইস টু বুক 3 টাইমসের আশেপাশে রয়েছে, তো পারফেক্ট পজিশন বলে আমার মনে হয়। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে। লেটেস্ট রেভিনিউ গ্রোথও যদি আপনি দেখেন, এবছরও কোম্পানির নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও 17%-এর আশেপাশে রেভিনিউ গ্রোথ করে দেখিয়েছে। Bottom line life time highest এবং এনপিএ কোম্পানি ম্যানেজেবল পজিশনে। লাস্ট 3 বছর ধরে নেগেটিভ রিটার্নে রয়েছে, যে কারণে আমার মনে হয় যেহেতু ফান্ডামেন্টাল হাইয়েস্ট পজিশনে রয়েছে, সেলস 22% সিএজিআর রয়েছে, বটম লাইন 17% সিএজিআর এবং return on equity life time highest. আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করা উচিত। রিটেল পাবলিকের কাছে থেকে কন্টিনিউ শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। এই কোয়ার্টারেও যদি আপনি দেখেন তাহলে এই প্রোমোটার 26% থেকে 48% স্টেকে গেছে। অ্যাকচুয়ালি এখানে পার্সেন্টেজ এদিক ওদিক হয়েছে, যেটা দেখতে পারেন 22% এইচএনএ দেখানো হচ্ছিল, সেটা প্রোমোটারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, যে কারণে একটু বেশি লাগছে। বাকি তো রিটেলের কাছ থেকে স্টেক তো কমেছে, কারণ 13% স্টেক দুটো কোয়ার্টার আগে ছিল, সেখান থেকে 9% কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করলে এখানে কিছুটা অপরচুনিটি হয়তো আপনারা খুঁজে পেতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এটাও great company, Prakash pipe. Company flexible packaging segment থেকে বিলং করছে এবং মেইন বিজনেসটা হচ্ছে কোম্পানির পিভিসি এবং CPVC pipe manufacturing. Market capitalisation রয়েছে মাত্র 800 কোটি। তার এগেনস্টে কোম্পানির যদি আপনি পিই রেশিও দেখেন, মাত্র 10-এর পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি দুগুণেরও বেশি পিই রেশিও ডিমান্ড করে। পিইজি রেশিও ক্লিয়ার বলছে, যেখানে পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে, 0.5 পিইজিতে ট্রেড করছে। রিটার্ন রেশিওতে যদি আপনি আসেন, এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্টের আশেপাশে রিটার্ন জেনারেট করে এবং মার্কেট ক্যাপ একদমই ছোট। ইন্ডিয়াতে নতুন অফিস তৈরি হোক, নতুন আদালত তৈরি হোক, ঘর বাড়ি বিল্ডিং, ইন্ডিয়াকে গ্রোথ করতে হলে পাইপিং ইন্ডাস্ট্রি ফোকাস করতেই হবে। আর ইন্ডিয়া যত গ্রোথ করবে তত ফ্লেক্সিবল প্যাকেজিং সেগমেন্টেও ডিমান্ড বাড়বে, কারণ আনঅর্গানাইজ থেকে যত অর্গানাইজ প্লেয়ারের কাছে আসবে প্যাকেজিং বিজনেস সেগমেন্টে ডিমান্ড বাড়বে, যে কারণে আমার মনে হয় কোম্পানিটাকে সিলেকশনে রাখা উচিত। আর যদি আপনি কোম্পানির ডেট টু ইকুইটিতে আসেন, একদমই manageable, 0.09 debt to equity manage করছে। যদি আপনি পিএনএল স্টেটমেন্টে আসেন, কনস্ট্যান্টলি কোম্পানি 341 কোটি থেকে কন্টিনিউয়াসলি রেভিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। সেলস গ্রোথ এই ডাউন ট্রেন্ডের মধ্যেও কোম্পানি 17%-এর আশেপাশে সেলস গ্রোথ এবছরও পোস্ট করে দেখিয়ে দিয়েছে। যদি আপনি বটম লাইনে আসেন, সামান্য পরিমাণ রিডিউস হয়েছে, তবে এটা দেখে কোনো লাভ নেই, কারণ কোম্পানি লং টার্ম হিস্ট্রির ট্র্যাক রেকর্ড বাম্পার রয়েছে এবং কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যেটা কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ মানে কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজের সাইন দেয়। যদি আপনি কোম্পানির বাকি সমস্ত দিক থেকে দেখেন পজিটিভ রয়েছে, এক বছরের প্রাইস হিসেবে 30% ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে। যদি আপনি কোম্পানির এখানে ফিক্সড অ্যাসেটের গ্রোথ দেখেন, এবারই 71 কোটি থেকে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করে 127 কোটিতে নিয়ে গেছে। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, এখানে সাকসেসফুল ইনভেস্টরের হ্যান্ড রয়েছে ডলি খান্না। এই কোম্পানিতে কন্টিনিউয়াসলি লাস্ট 5 বছর ধরে ইনভেস্টেড।
এবং হাইয়েস্টের আশেপাশে স্টেক নিয়ে বসে আছেন। তার সাথে মুকুল আগরওয়াল সাকসেসফুল ইনভেস্টর, দুজন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ম্যানেজ করে বসে আছে। আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করবেন, আরও ডিটেল অ্যানালাইসিস করলে আপনারা আরও বেশি পজিটিভ খুঁজে পাবেন। লাস্ট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে সাংভি মুভার্স। সাংভি মুভার্সের বিজনেস মডেলটা আমি একটু পরে বলছি। মার্কেট ক্যাপ মাত্র 2200 কোটি। যাই হোক, বিজনেসটা দিয়ে শুরু করি। দেখুন, ইন্ডিয়াতে যত কনস্ট্রাকশন বিজনেস হচ্ছে, এই কনস্ট্রাকশন বিজনেস করার জন্য আপনাকে বিভিন্ন প্রোডাক্ট এক জায়গা থেকে আরেক জায়গায় হেভি ওয়েটি প্রোডাক্টগুলোকে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ক্রেনকে ইউজ করা হয়ে থাকে। এই ক্রেন সার্ভিসে টোটাল এশিয়াতে কোম্পানির নাম্বার 1 পজিশনে রয়েছে আর মার্কেট ক্যাপ রয়েছে মাত্র 2200 কোটি। যদি আপনি কোম্পানির টপের থেকে ডিসকাউন্ট দেখেন তাহলে এক বছরের হাই ছিল 600, সেখান থেকে বাম্পার ডিসকাউন্টে কোম্পানি মাত্র 250 প্রাইসে ট্রেড করছে। কোম্পানির রিটার্ন রেশিও এখানে একটু গায়েব রয়েছে। যদি আপনি কোম্পানির পিইজি দেখেন তো পারফেক্ট পজিশনে রয়েছে। আমি একবার রিফ্রেশ করে নিই, রিটার্ন রেশিও এখানে শো করছে না। কোম্পানির পিএনএল স্টেটমেন্টে কোম্পানির টপ লাইন কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট। কোম্পানির বটম লাইনে যদি আপনি আসেন কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট, এবারেও ভালো গ্রোথ করেছে। আর 50%, 53% টপের থেকে ডিসকাউন্ট। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানি ভবিষ্যতের উপর ফোকাস করছে। 2023-এ কোম্পানির ফিক্সড অ্যাসেট ছিল 858 কোটি, বর্তমানে এটা 1116 কোটি। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের পার্টিসিপেশন লাস্ট কিছু কোয়ার্টারে, 5টা কোয়ার্টারে একটু বেড়েছে, কিন্তু এখানে HNI এর প্রচুর স্টেক রয়েছে, আপনারা নিচে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় এই কোম্পানিটা সাংভি মুভার্সকেও আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। কেন? কারণ সাংভি মুভার্স কোম্পানি টোটাল এশিয়ায় সব থেকে হাইয়েস্ট ক্যাপাসিটিতে, মানে সব থেকে হাইয়েস্ট সংখ্যক ধরতে পারেন ক্রেন ম্যানেজ করে এবং সব থেকে হাইয়েস্ট ক্রেন কোম্পানির কাছে রয়েছে। এবং যে সমস্ত ক্রেনগুলো কোম্পানির কাছে রয়েছে তার ম্যাক্সিমামটাই কোম্পানির ইএমআই কমপ্লিট হয়ে গেছে, মানে কোম্পানির ডেটের প্রেশার খুব কম রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করা উচিত। আর এই চারটে কোম্পানির চারটেই আমার ফেভারিট লিস্টের মধ্যে রয়েছে। ডিসকাউন্ট মানে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে গেলে এই কোম্পানিগুলোতে আমার মনে হয় সঠিক ডিসিশন নিতে পারলে, সঠিক ডিসিশন কিভাবে নেবেন সম্পূর্ণ আপনার পার্সোনাল ওপিনিয়ন এবং আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ডিসকাস মানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এই অবধি রাখবো। কিভাবে কোনো কোম্পানিকে সিলেকশন করতে হয় যাতে কারোর কথা না শুনে আপনাকে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন, কিভাবে কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, এই সমস্ত পয়েন্টস, এমনকি মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টকের যে বিভিন্ন সাইকেলগুলো রয়েছে কি করে বুঝতে পারবেন আপনার কোম্পানি মার্কেট সাইকেলের কোন পজিশনে রয়েছে, মার্কেট রিকভারি করলে আপনার কোম্পানি কেন রিকভারি করবে, অথবা মার্কেট ডাউনে গেলে আপনার কোম্পানি কেন ডাউনসাইড রিস্ক কম, মার্কেট সাইকেল সমেত এই সমস্ত পয়েন্টস অ্যাডভান্সেবল ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে যদি শিখতে ইন্টারেস্টেড রয়েছে, মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টরা পেয়ে যাবে যতদিন পর্যন্ত আমাদের সাথে রিলেশনশিপ থাকবে ততদিন পর্যন্ত আপনি 100% আমার তরফ থেকে সাপোর্টও পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।